2023 সাল থেকেই অনেক বাড়ির লোক এবং বিভিন্ন দপ্তরের থেকে সরকারের কাছে এবং সরকারের সর্বস্তরে, সেটা স্বাস্থ্য দপ্তর এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরেও অভিযোগ জমা পড়েছে। কিন্তু আমরা খুব অবাক হয়ে দেখেছি যে এই সমস্ত অভিযোগ একেবারেই নিঃশব্দের সাথে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা অত্যন্ত খুশি যে মানবাধিকার কমিশন এখন অন্তত এটা বুঝেছেন যে RG Kar মেডিকেল কলেজে মৃতদেহ নিয়ে একটা অন্যায় এবং এটা দুর্নীতির জাল তৈরি হয়েছিল। আশা করব মানবাধিকার কমিশন এটির শেষ বিন্দু অবধি দেখবে, যেখানে যারা এই দুর্নীতির সাথে যুক্ত তারা শাস্তি পায়।
আসি পরের খবরে। RG Kar দুর্নীতি মামলায় ইতিমধ্যে বিচারপতি তীর্থঙ্কর দাসের নির্দেশ পুনর্বিবেচনা এবং প্রত্যাহারের মামলা দায়ের হলো। RG Kar দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের আর্জি দায়েরের অনুমতি প্রধান বিচারপতির। মামলা দায়ের হলে বিচারপতি ঘোষের দৃষ্টি আকর্ষণ করার অনুমতি দিলেন মাননীয় প্রধান বিচারপতি। আজই যেন মামলা গ্রহণ করে শুনানি শুরু করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। প্রধান বিচারপতির কাছে আবেদন সন্দীপ ঘোষের আইনজীবীর। সেই নির্দেশ আমি দিতে পারি না, কখন শুনানি হবে সেটা বিচারপতি ঘোষের এখতিয়ারভুক্ত বিষয়, জানালেন মাননীয় প্রধান বিচারপতি। এর আগে চার্জ গঠনের প্রক্রিয়া আটকাতে মরিয়া সন্দীপ ঘোষ প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিলেন।
আমরা যে 137 পাতার কপি মুখ্যমন্ত্রীকে জমা দিয়ে এসেছিলাম লাস্ট নবান্নে বৈঠকে, সেখানে একথাও উল্লেখ ছিল। শুধুমাত্র মানে হিউম্যান রাইটসের কাগজ নয়, সেখানে রোগীর পরিবার যে কমপ্লেনটা করেছিল সেই কপিও ছিল, সেখানে মুখ্যমন্ত্রীকে লেখা রোগীর পরিবারের চিঠি থেকে শুরু করে অনেক কাগজপত্র ছিল, যেখানে প্রিন্সিপাল হেলথ সেক্রেটারিকে হিউম্যান রাইটসের চিঠি ছিল, এগুলো উল্লেখ করা ছিল। এবং এইগুলো নিয়ে ধীরে ধীরে ব্যবস্থা হচ্ছে। এটা একটা আশানুরূপ দিক যে দুর্নীতি, যে কথাটা আমরা বারবার করে বলে আসছি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, সেই প্রশ্নগুলো আবার একবার সোচ্চার হচ্ছে। আশা করা যায় স্বাস্থ্য সেই দুর্নীতিমুক্ত হবে।
যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, যেখানে একেবারে বেনজির সংঘাতের জেরে হাইকোর্টের নির্দেশে পুলিশি প্রহরায় সরস্বতী পুজো হয়েছে, আর এবার সেই কলেজে গতিবিধি নিয়ন্ত্রণে। যোগেশচন্দ্র চৌধুরী কলেজে প্রাক্তনীদের অবাধ আনাগোনায় হাইকোর্টের নিয়ন্ত্রণ, প্রাক্তনীদের প্রবেশ নিয়ন্ত্রণে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারবে পরিচালন সমিতি। প্রাক্তনীদের কলেজে প্রবেশে বিধিনিষেধ আরোপ করতে পারবে পরিচালন সমিতি। যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুজো মামলায় এমনই নির্দেশ আদালতের। বিচারপতি জয় সেনগুপ্তর প্রাক্তনী বহিরাগতদের বিরুদ্ধে মামলাকারীদের হুমকি দেওয়ার অভিযোগে মামলা। নতুন কোনো অভিযোগ থাকলে জানাতে হবে পুলিশকে। আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে পুলিশকে নির্দেশ দিল হাইকোর্ট।